আজকেই বড় আপডেট দিয়েছে বন্ধুরা আবহাওয়া দপ্তর থেকে। ঘূর্ণিঝড় আছড়ে পড়ার আশঙ্কা বাংলাদেশ মায়ানমার সীমান্তে, এমনটাই আপডেট দেওয়া হয়েছে। তবে পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় বৃষ্টিপাত হবে তারও কিন্তু আপডেট দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তারা একটা পুরো নোটিশ দিয়েছে, সেটা আপনাকে আমি দেখাবো। প্রথমত দেখুন, এই রেমাল ঘূর্ণিঝড় কোথায় আছড়ে পড়বে এবং যদিও এর গতিমুখ এখনো পর্যন্ত চূড়ান্ত হয়নি, তবে এটা বাংলাদেশ আর মায়ানমার দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরে যে নিম্নচাপটি তৈরি হচ্ছে সেটি শক্তি বৃদ্ধি করলেও শেষ পর্যন্ত ঘূর্ণিঝড়ে পরিণত হবে কিনা সে ব্যাপারে সোমবার পর্যন্ত অনিশ্চয়তা রয়েছে। এটি চূড়ান্ত গতিপথের ব্যাপারেও কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর নিশ্চিতভাবে কিছু জানায়নি। তবে এটি বেসরকারি আবহাওয়া সংস্থা নিম্নচাপটির বাংলাদেশ মায়ানমার উপকূলের দিকে যাওয়ার ইঙ্গিত দিয়েছে। প্রাক বর্ষা মরশুমে বঙ্গোপসাগরের নিম্নচাপ সৃষ্টির প্রক্রিয়া সাধারণত আন্দামান সাগর সংলগ্ন এলাকায় তৈরি হয়। তারপর নিম্নচাপ শক্তি বৃদ্ধি করে এবং অধিকাংশ ক্ষেত্রে ঘূর্ণিঝড়ে পরিণত হয়। এই নিম্নচাপটি কিন্তু তৈরি হচ্ছে বঙ্গোপসাগরের অন্য প্রান্তে। কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর জানিয়েছে, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন তামিলনাড়ু উপকূলে ইতিমধ্যেই একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। আজ বুধবার ঘূর্ণাবর্তটি শক্তিশালী হয়ে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরের উপরে নিম্নচাপে পরিণত হয়ে উত্তর পূর্ব অভিমুখে অগ্রসর হতে শুরু করবে। আগামী শুক্রবার সকালের দিকে এটি মধ্য বঙ্গোপসাগরের উপর আরও শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপে পরিণত হবে। তখনও এটির অভিমুখ উত্তর পূর্ব দিকেই থাকবে এবং শক্তি আরও বাড়বে। আবহাওয়াবিদরা আশা করছেন শুক্রবারের মধ্যে এটি অতি গভীর নিম্নচাপে পরিণত হবে। অতি গভীর নিম্নচাপ আরও শক্তি বাড়ালে ঘূর্ণিঝড়ে পরিণত হয়। শক্তিশালী নিম্নচাপ যা বা পরবর্তী সময়ে ঘূর্ণিঝড় তৈরি হলে সেটি কোন দিকে যাবে সে ব্যাপারে কেন্দ্রীয় আবহাওয়া দপ্তরের বিশেষজ্ঞরা এখনই সরাসরি কোনো মন্তব্য করতে চাইছেন না। দপ্তরের deputy director general Somnath Dutta এই প্রসঙ্গে বলেন, উত্তর পূর্ব অভিমুখে অগ্রসর হলে কোন দিকে যাবে তা মানচিত্র দেখলেই বোঝা যাচ্ছে। আবহাওয়াবিদরা মনে করছেন সিস্টেমটির অভিমুখ উত্তর পূর্ব দিক হলে মায়ানমার বাংলাদেশ উপকূল অতিক্রম করার সম্ভাবনা বেশি। তো এটাই একটা বেসরকারি সংস্থার রিপোর্টে সোমবার এটি বলা হয়েছে। বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ তৈরি হলে সেটি অভিমুখ পরিবর্তন করার সম্ভাবনা থাকে, কিন্তু সেই সম্ভাবনার ইঙ্গিত আবহাওয়া দপ্তর আগে থেকেই দেয়। কেন্দ্রীয় আবহাওয়া দপ্তর অভিমুখ পরিবর্তনের কোনো সম্ভাবনার কথা সোমবার পর্যন্ত জানায়নি। তাই বেসরকারি সংস্থাটি বর্তমানে নিম্নচাপটি শেষ পর্যন্ত ঘূর্ণিঝড়ে পরিণত হতে নাও পারে এমনটা কিন্তু জানানো হয়েছে। তো বন্ধুরা, এরপরও কি কি আপডেট আসছে আপনাদেরকে আমি জানিয়ে দেবো, সঙ্গে থাকবেন।